তুমি দুনিয়াদারি পিছনে ফেলে মনের দরজা খোলো। ইয়া রাসূলুল্লাহ বলেন না। তুমি দুনিয়াদারি পিছনে ফেলে মনের দরজা খোলো, নবী নবী বলো, নবী নবী, নবী নবী। যে নবীজি রওজা পাকে উম্মতে বলে কাঁদে, ভালোবেসো সেই নবীকে শাফায়াতের তরে। ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কন না, ইয়া রাসূলুল্লাহ। হাশরের ময়দানে কেউ শাফায়াত করতে পারবে না, আমার নবী সর্বপ্রথম শাফায়াত করবে। এরপরে আপনার পীর ও মুর্শিদকে আল্লাহ পাক পাওয়ার দিবে আপনাকে শাফায়াত করার জন্য। আর জোরে কন না, ইয়া রাসূলুল্লাহ। যে নবীজি রওজা পাকে উম্মতে বলে কাঁদে, ভালোবেসো সেই নবীকে শাফায়াতের তরে। নবী মানা আল্লাহ মানা, নবী মানা আল্লাহ মানা, কোরআন হাদিসে পড়ো, নবী নবী বলো, নবী নবী, ও নবী নবী বলো। বলেন দুনিয়াদারি পিছনে ফেলে মনের দরজা খোলো, তুমি দুনিয়াদারি পিছনে ফেলে মনের দরজা খোলো, নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী। আকাশ পথে কাবার হাজি ছুটে দলে দলে, রিক্ত সিক্ত হৃদয় নিয়ে ভাসে নয়ন জলে। ইয়া রাসূলুল্লাহ। আকাশ পথে কাবার হাজি ছুটে দলে দলে, রিক্ত সিক্ত হৃদয় নিয়ে ভাসে নয়ন জলে। গুনাহ মাফ করিতে হাজি, গুনাহ মাফ করিতে হাজি, নবীর উসিলা ধরো, নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী। তুমি দুনিয়াদারি পিছনে ফেলে মনের দরজা খোলো, তুমি দুনিয়াদারি পিছনে ফেলে মনের দরজা খোলো, নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী বলো। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার দিয়া কন না ইয়া রাসূলুল্লাহ। আর জোরে কন না ইয়া রাসূলুল্লাহ।
ওই নবীর মহব্বত, ওই নবীর ভালোবাসা আপনার হৃদয়ে যদি থাকে, আপনার মরণে, আপনার কবরে, আপনার হাসরে, আপনার মিজান পুলসিরাতে কোথাও ভয় নাই।
ওই নবীর মহব্বত, ওই নবীর ভালোবাসা আপনার হৃদয়ে যদি থাকে, আপনার মরণে, আপনার কবরে, আপনার হাসরে, আপনার মিজান পুলসিরাতে কোথাও ভয় নাই।
আমরা মেশকাত শরীফে পড়েছি, কবরের মধ্যে প্রশ্ন করবে তিনটা, কিন্তু বুখারী রিসার্চ করে দেখেছি কবরের মধ্যে ইমানদারদেরকে তিনটা প্রশ্ন করবে না।
আমরা মেশকাত শরীফে পড়েছি, কবরের মধ্যে প্রশ্ন করবে তিনটা, কিন্তু বুখারী রিসার্চ করে দেখেছি কবরের মধ্যে ইমানদারদেরকে তিনটা প্রশ্ন করবে না।
তাহলে হেলালি সাহেব কয়টা প্রশ্ন করবে?
তাহলে হেলালি সাহেব কয়টা প্রশ্ন করবে?